আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। চুলার আঁচে ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করব শুধুমাত্র একটি রাধুনী রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে তৈরি চিকেন বিরিয়ানির রেসিপি। এটি করতে কোনো ধরনের টক দই, কাজু বাদাম বাটার প্রয়োজন হবে না। তো চলুন শুরু করা যাক সিম্পল বিরিয়ানির রেসিপিটি। আমি এর জন্য এখানে আধা কেজি ব্রয়লার মুরগির মাংস ধুয়ে নিয়েছি। এবার একটু লেবুর রস ও এক চামচ লবণ দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখবো তিরিশ মিনিটের জন্য। এবার একটি পাত্রে প্রয়োজন মতো তেল দিয়ে দিব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়া ও হাফ চামচ লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে হলুদ আর লবণটা ভালোভাবে মিশিয়ে নিয়ে কয়েক টুকরা আলু দিয়ে দিব। আমি এখানে পাঁচটি আলু ব্যবহার করেছি। আলুগুলো লাল লাল করে ভেজে উঠিয়ে নিব। আলুগুলোকে উঠিয়ে রেখে সেই তেলের মধ্যে দুই টুকরা তেজপাতা, এক টুকরা দারচিনি, ছয় সাতটি গোলমরিচ, তিনটি লবঙ্গ, চারটি এলাচ ও দুইটি বড় কালো এলাচ দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি এখানে ছয়টি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে দুই চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা ও তিন চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। মশলাটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো। মশলা থেকে যখন তেল বের হয়ে আসবে তখন ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে গুঁড়া মশলা দিয়ে দিব। আমি এখানে এক চামচ লবণ, হাফ চামচ জিরা গুঁড়া ও দেড় চামচ মরিচের গুঁড়া ব্যবহার করেছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। ভালোভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। এবার দিয়ে দিব বিরিয়ানি মশলা। আমি এখানে রাধুনী রেডিমিক্স বিরিয়ানি মশলা ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কোম্পানির বিরিয়ানি মশলা ব্যবহার করবেন। এবার মশলাটা আরও ভালোভাবে কষানোর জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিব। এবার একটি পাত্রে সামান্য একটু দুধ নিয়ে নিব। দুধের মধ্যে লেবুর রস ভালোভাবে মিশিয়ে নিব। বেশি লেবুর রস দিতে যাবেন না, এতে দুধটা বেশি ছানা কেটে যাবে। এবার মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, মশলার উপর দিয়ে তেল ভেসে যাবে, তখন এর মধ্যে লেবু দিয়ে মিশিয়ে রাখা দুধটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নিব।
ঢাকা চাপা দিয়ে আরেকটু ভালোভাবে ফুটিয়ে নিব। এবার ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করব। এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিব। এ পর্যায়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মাংস যত কষাবেন ততই মাংসের স্বাদ ভালো আসবে। মাংস ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। মাংসটাকে ঢাকা চাপা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিব। মাংসের পানি শুকিয়ে গেলে এটাকে নামিয়ে নিব। বিরিয়ানি রান্নার জন্য আমি এখানে পোলাওয়ার চাল ব্যবহার করছি। আমি এখানে দুই কাপ চাল নিয়েছি, অর্থাৎ আধা কেজি চাল নিয়েছি আমি এখানে। এবার এটাকে ভালোভাবে ধুয়ে একটি সাদা কাপড়ের উপরে ফ্যানের নিচে দিয়ে রাখবো এটাকে ভালোভাবে ঝরঝরা হওয়ার জন্য। আরেকটি পাত্রে আমি পানি গরম করে নিব। আমি এখানে দুই কাপ চালের জন্য চার কাপ পানি দিয়েছি। আপনারা যে কাপ মেপে চাল ব্যবহার করবেন সেই কাপের ডাবল পানি দিবেন, তাহলে বিরিয়ানিটা একদম ঝরঝরা হবে। এবার একটি বড় হাঁড়িতে সামান্য তেল দিয়ে এর মধ্যে এক টুকরা দারচিনি ও দুইটি এলাচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ধুয়ে ঝরঝরে করে রাখা পোলাওয়ার চাউলটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকতে হবে, নাড়াচাড়া না করলে চালগুলো নিচে লাল লাল হয়ে যাবে। আর এক চামচ লবণ দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে থাকতে হবে। নাড়াচাড়া করতে করতে চালটা যখন হাতের সাথে পাতলা হয়ে যাবে, ঝরঝরা হয়ে যাবে, তখন এর মধ্যে ফুটিয়ে রাখা পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ঢেকে রাখবো। এ পর্যায়ে চুলাটা হাই হিটে রাখবেন। চালটা ফুটে গেলে চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে দিব। এবার এর মধ্যে আমি চারটি কাঁচামরিচ ব্যবহার করেছি, সাথে একটু বিরিয়ানি মশলা। এই সময় বিরিয়ানি মশলাটা অ্যাড করলে বিরিয়ানি থেকে আরও ভালো ঘ্রাণ আসে। এবার মাংসটা দিয়ে দিব। আমি সামান্য একটু ঝোল বাঁচিয়ে রেখেছিলাম। আপনারা যদি বিরিয়ানির সাথে ঝোল ঝোল খেতে পছন্দ করেন তাহলে একটু ঝোল বাঁচিয়ে রাখবেন। এবার চালটা ফুটে গেলে চারপাশ থেকে একটু ঘি ছড়িয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। এই পর্যায়ে চুলা একদম লো আঁচে দিয়ে রাখবেন। ঢাকা চাপা দিয়ে পনেরো মিনিটের মতো রেখে দিলেই বিরিয়ানি রেডি হয়ে যাবে।
এভাবে বিরিয়ানি রান্না করতে অনেক কম মশলা লাগে। শুধুমাত্র একটি রেডিমিক্স মশলা দিয়েই আপনার বিরিয়ানি রান্না হয়ে যাবে কমপ্লিট। কোনো রকম টক দই ব্যবহার করতে হবে না এবং কেউ খেয়ে বলতেই পারবে না যে আপনি টক দই, গোলাপ জল, কেওড়া জল কিছু ব্যবহার করেননি। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।